যাক, ডিউটি থেকে আসলাম, জামা কাপড়গুলো উপরে উঠাই রাখি। এখন যাক, ভাতের চাউলগুলো নিলাম, ভাত রান্না করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। بعدين أنا ودي ودا লিঙ্ক ভিডিও انت شو بعدين انت يجي مخ خراب هذا كوليسترول مشكل زيادة لازم كيرفولي كوليسترول مشكل زيادة ما في شوية زيادة مشكلة كوليسترول. أنا كنت فيريا فوندا فاتي أنا ده. আগের ভাত কয়টা আছে এগুলো শেষ করে দিচ্ছি। পুরাতন কয়টা ভাত আছে কাফেতে ধুইতে হবে। সকালে চা খাইছি তো, বিস্কুট আছে, বিস্কুট খাইছিলাম। পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর পুরাতন ভাত যে কয়টা আছে এটার মধ্যে একটু গরম জল ঢালে দিচ্ছি। আগুন না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সাবরাদের মা না সাল্লাল্লাহু সাবরাদের মা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন চাউলগুলো ধুইতে হবে, আমার চাউল ধুইতে হবে। আগে যেগুলো আছে এগুলোর সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে।
ரெண்டு சோறு வந்து அப்படியே இல்லையா? அது வச்சு கொடுக்கலாம்ல.
போடு போடு.
நான் கொண்டு போகிறேன் தண்ணி. என்ன தண்ணி கொண்டு போ. நான் போகிறேன் போ.
ஏங்க
நான் உள்ள கலந்துங்கடா. தண்ணி குடிக்க சரி தண்ணி எங்க அவங்க எடுத்தாங்க, அவங்க கொடுத்தாச்சா? மூணு தானே.
அவங்க
அறுபது இல்லையம்மா, கவர் கிடக்கான். தண்ணி கூட கொடுக்கறதுக்கு
தண்ணி
தண்ணி நான் என்ன செய்யறது? அது தண்ணி தான் மெயின்.
நீ ரெண்டு மூணு போட நல்லா.
வேற பக்கத்து வாங்கிக்கோ.
حبيبي قلبي لك سلام.
ஆ
لا
அமர்.
خلاص.
Bangladesh Bangladesh.
লাগে
বাঙালি গেছে, বাঙালি তাই ঘুরে গেছে বাজার।
ইয়ে।
কিন্তু ইন্ডিয়া গেছে।
এত এমনি কমপ্লিট কি করতে এত কিছু ইয়ে করে এত নিয়ে যাওয়া আপনার নিয়ে ইয়ে করে
ঠিক আছে।
কি দেবো তারপরে।
কেউ তো বলবে না প্রবাসের যন্ত্রণা। রুমে যেতেছে, কটা ডিম নিয়ে আসতেছি। জীবন আমার পাথর সব ব্যথা সয়ে যাবে নীরবে। ওই যে আমার ডিম, ডিম আছে আর এটা দিয়ে আটকে রয়েছে, বলতে পারেন সমস্যাটা কোন জায়গায়। তাহলে আপাতত এখন দুইটা নিতেছি আমি। আর আমার করলা ভাজি তো এসেছে এখানে, করলা ভাজির উপরে রাখলাম, পরে পাতিলেতে বসাই দেব। তরকারি আছে কিছু আগের, এগুলো খাইতে হবে। ডিমের খাসিটাকে আমি আগের জায়গায় উঠাই রাখি, দেরি করা যাচ্ছে না আল্লাহ। তো এখন বাথরুমে চলে যাচ্ছে। ডিম আগুন তো ধরাই দিছি, বা পানি হইতেছে। এখন কখনো ভাতের সাথে আপনারা ডিম সিদ্ধ দিবেন না, ডিম সিদ্ধ আলাদা দিবেন, ভাত আলাদা। এটা হলো সবচেয়ে বেশি ভালো তরিকা। এগুলো হইতে থাকুক, আর এর মাঝে দিয়ে আমি গোসলটা সারাই আসবো। যাক, সবগুলো যেটা যেমনি আছে এমনি থাকুক। এটাতে পানি একটু আছে, যাক এখানে রাখি দিলে আমার খেয়াল থাকবো। পানি এগুলো দিয়ে পরে পাতিলে ধুইতে পারবো, হাত ধুইতে পারবো, পানি অপচয় করবো না। আর আমি পানি অপচয় করি না। অনেক সময় এই যে চাউল ধোয়া গরম পানিগুলো দিয়ে এখন ডিম সিদ্ধ বসাইলাম, পানিগুলো ফেলে দিলাম না, ওই পানি গরমও আমার গ্যাস কম খরচ হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে পানি অপচয় করি না আমি। এটা হলো আমার আমার মালিক পক্ষকে জানাইছি, এখানে এই যে পানিগুলো পড়তেছে চব্বিশ ঘন্টা পানি পড়ে, শুধু একটা নয়, এরকম দশটার উপরে আছে, চব্বিশ ঘন্টা পানি পড়ে। যাক, ওদের এই ব্যাপারে কোনো আগ্রহ নাই, কিছু নেই, তা আমারও করার কিছু নেই। আল্লাহ।